ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক গাইস। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, so till then stay with us.
আজকে কিন্তু আমি এমন একজন মানুষের কাছ থেকে সালামি পেয়েছি যা কখনো কল্পনা করতে পারিনি। সাথে থাকছে
সাথে থাকছে আমার এই ছোট্ট পেট নিয়ে বিশাল খাওয়া দাওয়া কিভাবে করলাম, কই গিয়ে করলাম।
ঈদের দিন ছোট্ট একটা পেট হলে কি হবে, অনেক বেশি খাওয়া দাওয়া করতে হয়, নতুবা কেউ কেউ তো অনেক অনেক বেশি মন খারাপ করে।
আচ্ছা গাইস, আজকে আমার এই ড্রেসটা অনেকে জিজ্ঞেস করেছে যে আমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি, তাই আমি আজকে বলেই দিব কোথা থেকে নিয়েছি।
এই ড্রেসটা কালার ছিল লেমন, আর ড্রেসটা ছিল অনেক বেশি কমফোর্টেবল, একদম সুতি সিল্কের মধ্যে, আর ওড়নাটা ছিল অর্গানডা।
এই গরমের মধ্যে গর্জিয়াস আরামদায়ক ড্রেস কিন্তু এটাই ছিল।
এই ড্রেসটা আমি নিয়েছি ফ্যাশনেবল ড্রেসেস পেজ থেকে।
সাইজটা ছিল ছেচল্লিশ, আমি এটাকে চাপিয়ে নিয়েছি।
কারণ গাইস এটা বিগ সাইজ ছিল, তো আমার এই সাইজটা লাগতো না।
তোমাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, দেখে নিও।
দুই বান্ধবী মিলে চিন্তা করেছিলাম আমরা যতই দূরে থাকি কিন্তু হাতে কিন্তু একই রকম স্টাইলে মেহেদি লাগাবো, সো লাগিয়ে ফেলেছি।
আমাদের দুই বান্ধবী মেহেদি কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
আর গাইস আমি একজন স্পেশাল কারো কাছ থেকে সালামি পেয়েছি, সেটা হচ্ছে আমার প্রিয় ফ্রেন্ড।
Thank you Sadia এত সুন্দর করে সালামি পাঠানোর জন্য।
আমার বেস্টি আমাকে অনেক বেশি ভালোবাসে। আসলে টাকা বা সালামি এইসবের জন্য না, কিন্তু মনের যে একটা টান ভালোবাসা, এটাই অনেক।
তুই আমাকে সালামি না পাঠায় সারা জীবন আমাকে এভাবে ভালোবাসবে, আমি এটাই চাই।
মন থেকে তোর জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইলো। আর আজকে কিন্তু আমিও তোকে সালামি পাঠিয়ে দিয়েছি,
ওইটা কিন্তু টাকা না, ওইটা ছিল আমার ভালোবাসা। খালামণি আজকে নতুন একটা ডেজার্ট বানিয়েছে, এটা তোমাদেরকে রিলস আগে দেখিয়ে ফেলেছি। এটা ছিল আইসক্রিম দিয়ে বানানো, পাউরুটি দিয়ে ঘোরানো।
আমার খালামণি কিন্তু অনেক বেশি অনেক মজাদার অনেক কিছু জিনিস রান্না করতে পারে। মানে আজকে কিন্তু আমার মোরগ পোলাও রান্না করেছে, আর এটা আমরা অনেক মজা করে খেয়েছি। ইস, কি যে ঘ্রাণ আসতেছিল, আর মুরগিগুলো আমার দিকে তাকাচ্ছিল আর কি।
প্রতি বছর খালামণি নতুন নতুন একটা আইটেম বানায় আর আমরা খেয়ে খেয়ে আসি।
খালা থাকলে কত সুবিধা, একটা খালামণি আছে বলে কত ভালোবাসা, কত আদর পাই, তাই না?
অ্যাট ফার্স্ট মামির বাসায় যেয়ে কিন্তু পোলাও মুরগি খেয়ে আসছি, এখন আবার রাত আটটা বাজে, তো এখানে এসে আবার খাচ্ছিলাম মোরগ পোলাও।
তার আগে কিন্তু সেমাই টেমাই সব খাওয়া শেষ।
কি বলবো গাইস, যদি কারো বাসায় না খাই তাহলে তারা আবার অনেক বেশি মন খারাপ করে, তাই আমাকে খাইতেই হয়।
আমার
এই ছোট্ট একটা পেটে বিশাল বিশাল খাবারের আয়োজন করা হয় আর কি, অনেক বেশি খাইতে হয়।
প্রত্যেকটা বাসায় যে আমি অল্প অল্প করে খাই, যেন সবকিছুই সবার বাসায় যে খেতে পারি, যাতে কারো মন খারাপ না হয়।
এদিকে আমাদের ভাই, ভাইয়ের বউ, আমরা বোন সবাই মিলে খেতে বসে গেছি ঠিক আটটা বাজে।
আর এই যে দেখো পুচকুটা কি করতেছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবে, একা একাই খেলতেছে, আল্লাহর রহমতেও কোনো বিরক্ত করে না।
আজকে আমি ওকে পেয়ে সাথে সাথে বলি কি চলো তোমার সাথে একটা টিকটক করবো। খালামণির সাথে কিছু ছবি টবি তুলে তারপর চলে গেছিলাম প্রিয় আন্টির বাসায়। গাইস কি আর কইতাম, পেট এমন ভরা, তারপর আন্টি আমাকে সেমাই দিতেছে, না খাইলে এবার আন্টি মন খারাপ করবে, কি আর করার, যেইতে টেতে ঢুকাইছে আর কি পেটের মধ্যে। এই লাচ্ছা সেমাইটা অন্যরকম ছিল, নারকেল আর কি যেন দিয়ে বাদাম টাদাম দিয়ে রান্না করছে, সাথে উপরে চেরি ফলও দিয়েছে। সবার বাসায় মোটামুটি লাচ্ছা সেমাই করা হয়, কিন্তু নারকেলটা কিন্তু দেওয়া হয় না। আন্টিটা স্পেশাল ছিল, আন্টির হাতে লাচ্ছা সেমাইটা আমার ভালো লেগেছে, thank you aunty.
আমাদের বাসায় যেয়ে দেখি ওরা একদমই রেডি হয় না, একদম ঘরের কাপড় পরেই বসে আছে।
জোর করে জান্নাতকে নতুন কাপড় পরাইলাম।
এবার ঈদের সকাল সকাল আমাদের বাসায় আসে, এবার কিন্তু আসেই নাই।
বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে আর কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছে।
মাঝে মাঝে চিন্তা করি তারা ছোট ছিল সেটাই তো ভালো ছিল।
যাই হোক, সবাই তো সবসময় ছোট থাকবে না, সবাই বড় হবে, বুদ্ধি হবে।
জান্নাত সিফাকে একটা কথাই বলবো, মানে বড় হওয়ার সাথে সাথে সবার সাথে মিশাটাও শিখে ফেলবা,
কারণ আজকের দিনগুলো কখনোই কিন্তু ফেরত আসবে না। আর আমি, তুমি, সে কেউ কখনো একরকম থাকবো না।
একদিন কিন্তু আমরা এই দিনগুলোর কথা মিস করে করবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। Thanks for watching, tata.